আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য ইউটিউব, ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় এবং স্যাটেলাইট টেলিভিশনে বক্তব্য প্রচার করা নিষেধাজ্ঞা দিয়েছে হাইকোর্ট। দর্শক, শুধু তাই নাই, আগের যেই বক্তব্য আছে সেই সমস্ত বক্তব্য YouTube, Facebook, online social media থেকে সরানোর নির্দেশ দিয়েছে। দর্শক, কথায় আছে, আমি যার জন্য কুয়া খুঁজব সেই কুয়ায় আমার নিজেরই পড়তে হবে। শেখ হাসিনার ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। দর্শক, কথায় আছে যে আল্লাহ ধরে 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 না, একবার যারে ধরে তাকে সহজে ছাড়ে না, একেবারে শেষ করে দেয়, তছনছ করে দেয়, একেবারে নিঃস্ব করে দেয়। শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেখ হাসিনা চিন্তা করেছিল যে উপরে আল্লাহ আর নিচেই সে, একমাত্র পৃথিবীতে তার মতো শক্তিধর লোক, তার মতো ক্ষমতাধর লোক আর কেউ নাই। সে যে আল্লাহকে বিশ্বাস করতো কিনা সেটাও আমার বিশ্বাস করতে কষ্ট হয়। সে এমনভাবে চলাফেরা করতো, এমনভাবে আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন দিয়ে মানুষের উপরে এমনভাবে নির্যাতন করত, এমনভাবে অত্যাচার করতো, এমনভাবে মানুষের উপরে গুলি চালাতো, এটা দেখে মানুষের আসলে সহ্য করতে করতে এমনই একটা অবস্থা হয়েছে যে আর সহ্য করার মতো কোনো ধারণ ক্ষমতা বাংলাদেশের জনগণের ছিল না। তাই বাংলাদেশের জনগণ এই ছাত্রদের সাথে মিশে এমনভাবে রাস্তায় নেমেছে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছে যে এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দর্শক, আমি আগেও বলেছি, এই শেখ হাসিনা সরকার আসলে দেশের মানুষের ভালো চায় না, সে নিজের ভালোটাই বোঝে এবং তার যেই পরিবারের যেই প্রতিশোধ, সেই প্রতিশোধের আগুন তার ভিতরে কিন্তু দাউ দাউ করে জ্বলত এবং সেই পরিবারের সেই প্রতিশোধের আগুন জ্বলত বিধায় সেই প্রতিশোধ নেয়ার জন্য সে যা খুশি তাই করেছে, যাকে খুশি তাকে মেরেছে, যাকে মনে চেয়েছে তাকে ফাঁসি দিয়েছে। তা সেই শেখ হাসিনা দেশের মানুষের কথা কখনোই চিন্তা করে নাই। দেশের মানুষ মরল কি বাঁচলো কি যাই হলো সেই চিন্তাটা কিন্তু সে করে নাই। তাই আজকে তার এই করুণ পরিণতি হয়েছে। খবরে বলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্সের প্রচার না করার জন্য নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দর্শক, বুঝতেই পারছেন যে তার এমনই একটা পরিবেশ এখন সৃষ্টি হয়েছে যে সে কোনো বক্তব্য, কোনো কল রেকর্ড, কোনো ভিডিও, কোনো কথা বাংলাদেশের মানুষের মাঝে পৌঁছাতে পারবে না। সে যে এখন এমন একটা বিপদে আছে যে তার বিপদের কথা সে নিজেও চিন্তা করতে পারছে না যে আমি আমার মনের কথাগুলো যে মানুষের কাছে প্রকাশ করবো সেটাও এই বাংলাদেশের সরকার এবং আন্তর্জাতিক আদালত, সেটাও বন্ধ করে দিয়েছে। তা এর মতো দুঃখ কি আর আছে বলেন? তা অনেকে চিন্তা করেন যে শেখ হাসিনা এখন খারাপ সময় যাচ্ছে, সামনের দিকে হয়তো বা আওয়ামী লীগের শেখ হাসিনার ভালো সময় আসবে, এরকম চিন্তাভাবনা অনেকে করেন এবং সেই কথাবার্তা বলা বলেও করেন অনেকে। তা আমি তাদেরকে বলবো যে ভাই, এই চিন্তাভাবনা না করে অন্য চিন্তাভাবনা করেন। আমি আপনাদের মনোবল ভাঙ্গার জন্য বলছি না, শেখ হাসিনার রাজনীতি একেবারেই শেষ। শেখ হাসিনার রাজনীতি করার মতো আর কোনো সুযোগ শেখ হাসিনা নাই, কারণ শেখ হাসিনা এই দেশ থেকে জনগণকে বিপদে রেখে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা এখন তার বক্তব্যটাও টেলিভিশন, ইউটিউব, ফেসবুক কোথাও প্রচার করতে পারবে না। এখন শেখ হাসিনা বাংলাদেশে যদিও আসে, তা মনে করেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে এবং শুধু তাই নয়, তার জেলে পচে গলে মরতে হবে, একটা সময় তার ফাঁসি হবে। অতএব শেখ হাসিনাকে দিয়ে রাজনীতি আপনারা করতে পারবেন না। আওয়ামী লীগের রাজনীতি যদি করতে হয় তাহলে শেখ হাসিনা বাদে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবেন। অনেকে বলে যে tarek rahman দেশের বাইরে আছে, 17 বছর পর তাদের সুদিন এসেছে, তারেক রহমানের বক্তব্য এরকম প্রচার করা যায় নাই, প্রচার করতে নিষেধাজ্ঞা দিয়েছিল, তাদের তো এখন সব সমস্যার সমাধান হয়ে গেছে, আওয়ামী লীগেরও একসময় এরকম সমস্যা সমাধান হয়ে যাবে, এই চিন্তাভাবনা অনেকে করেন। কিন্তু এই চিন্তাভাবনা যারা করেন তাদেরকে বলবো যে tarek rahman সরকার ক্ষমতায় থাকতে স্বৈরাচারী সরকার হিসেবে পরিচিতি পায় নাই এবং সরকারকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশ থেকে বিতাড়িত করে নাই। তারেক রহমানকে মানুষ আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু এই দেশ থেকে তাড়ায় নাই। অতএব tarek rahman এবং শেখ হাসিনা আকাশ পাতাল ডিফারেন্স, এটা আপনাদেরকে বুঝতে হবে। তা শেখ হাসিনার রাজনীতি করার মতো আর কোনো সুযোগ বাংলাদেশে আছে বলে আমার কাছে মনে হয় না। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।